বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। খুব সহজ এবং অল্প সময়ে করে নেওয়া যায়, খুবই মজার একটা রেসিপি। এটা বিকালের নাস্তার সাথেও কিন্তু অসাধারণ হয়। আজকে আপনাদের সাথে আমি এক পরোটার একটা রেসিপি শেয়ার করছি, যেটা মাখা বা বেলার কোনো ঝামেলাই নেই, একদম সহজ এবং অল্প সময়ে করে নেওয়া যায়। এখানে আমি দুই কাপ আটা নিচ্ছি, আটা বা ময়দা যে কোনো একটা নিলে হবে। দিচ্ছি হাফ চামচের চেয়ে কম লবণ। লবণ আর আটাটা একটু মিশিয়ে নিলাম। আবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নিব। এই তো আমি একটা বেশি একদম অতিরিক্ত পাতলাও না আবার ঘনও না, এরকম একটা ব্যাটার রেডি করে নিয়েছি, অনেকটা পাটিসাপটার মতো। এর মাঝে আমি পুরটা রেডি করে নিচ্ছি। এবার আমি পুরটা রেডি করে নিব। পুরের জন্য আমি আগে দুইটা ডিম ফেটে নিয়েছি, ডিমগুলোকে একটু ঝুরি করে নিচ্ছি। এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার আমি কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিলাম। এই তো আমি এখানে একটা বড় সাইজের আলু কুচি করে ছোট ছোট কুচি করে কেটে নিলাম। একটা গাজর ওইভাবে করে কেটে নিয়েছি আলুর মতো করে। নিয়েছি দুইটা কাঁচামরিচ, একটা বড় সাইজের পেঁয়াজ, এটাকেও আমি আলুর সাইজে করে কেটে নিলাম, অল্প ধনিয়া পাতা। এখন সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ সবই একসাথে দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু দেখে শুনে দিতে হবে, প্রথমে বেশি দেওয়া যাবে না, কারণ আমি সয়া সস দিচ্ছি এক চামচ।
দিচ্ছি অল্প ম্যাগি মশলা হাফ প্যাকেট। এবার এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিলাম, অল্প পানি দিয়ে গুলিয়ে আমি এর মধ্যে পুরের মধ্যে দিয়ে দিব। কর্নফ্লাওয়ারের পরিবর্তে হাতের কাছে না থাকলে এক চামচ ময়দা দিলেও হয়ে যাবে। একটু আঠালো হবে পুরটা, এই জন্যই কর্নফ্লাওয়ারটা দেওয়া। দিয়ে দিচ্ছি ঝুরি করা ডিম। এই তো আমার পুরটা রেডি হয়ে গেল, এক পরোটার পুর। অল্প ধনিয়া পাতা আছে, এটা দিয়ে দিচ্ছি, একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন। নেড়ে ছেড়ে আবার নামিয়ে নিব। এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি পরোটাটা বানিয়ে নিব। এই তো ভালো করে আরেকটু গুটে নিয়েছি ব্যাটারটা। একটা বাটিতে তেল নিয়ে একটু ব্রাশের সাহায্যে বা একটা টিস্যুর সাহায্যে একটু ব্রাশ করে দিব তেল। একটু তেল লাগিয়ে নিলাম, দিয়েছি। আরেক সাইডে উল্টিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পুর।
এবার একটু একটু তেল লাগিয়ে দিচ্ছি। খুবই সহজ, একদম অল্প সময়ে করে নেওয়া যায়। এটা দুই সাইডে ভালো করে আমি ভেজে নিচ্ছি। প্রথম পিঠা, প্রথম পরোটা একটু এদিক ওদিক হয়, ইনশাল্লাহ তারপর থেকে আরও স্মুথলি হয়ে যাবে। এই পরোটার মধ্যে তেলের পরিমাণটাও কম লাগে। একটা হয়ে গেল, আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি। তেল লাগানোর প্রয়োজন নাই, তেল আছে। আবার আরেক সাইড উল্টিয়ে দিচ্ছি, পুর দিয়ে দিব। আবার এই সাইডে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, নিচেও একটু দিয়ে দিলাম নিচের পার্টের জন্য।
কতটা সহজ আপনারা দেখে বুঝতে পারছেন। ব্রেকফাস্টের জন্য, বিকালের নাস্তার জন্য অসাধারণ হয় খেতে, বাচ্চাদের টিফিনও দেওয়া যায়। এই তো আরেকটা হয়ে গেল। এভাবে করে সবগুলো বানিয়ে নিব। এই তো হয়ে গেল আমার এক পরোটা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। কতটা সফট, একদম পুরে ভরা। ব্রেকফাস্টের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য, বিকালের নাস্তার জন্য তো অসাধারণ হয়। আমি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। আমার এই এক পরোটার রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।